থ্রি এস এটা খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, এই জন্য এটা দিয়ে শুরু করলাম।
সবগুলো কালার আছে।
এটা প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আজকে সব থেকে কম দামে ফোন পাবেন। আজকে হচ্ছে আমাদের শুরু হচ্ছে আপনার অনলি তিন হাজার নশো টাকা থেকে ফোন শুরু। Oppo A five S, Oppo A five S এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন।
Oppo A five S.
বিগ ব্যাটারির একটা ফোন এবং লং টাইম ইউজ করার মতো একটা ফোন। আপনি চাইতেছেন লং টাইম ইউজ করবেন, গেমিং করবেন, যা খুশি করতে পারবেন। আপনারা চাইলে হোলসেল নিয়েও বিজনেস করতে পারবেন, চাইলে আপনার সর্বনিম্ন দশ পিস নিতে হবে যদি আমাদের থেকে হোলসেল নিতে চান।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো টাকা।
জি, এটা কিন্তু আপনার ব্যাটারির বস বলা যায়।
আচ্ছা,
চার্জ থাকবে, আপনি একদিন অনায়াসে চার্জ ব্যাকআপ পাবেন। আরও চাহিদা সম্পন্ন ফোন, উনিশে একবার লঞ্চ, একুশে একবার লঞ্চ। নোট এইট ফ্ল্যাগশিপ বলতে গরিবের ফ্ল্যাগশিপ ভাই, দামে দমে কিন্তু মনে করেন কমই আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন সি, মানে বর্তমানে চাহিদা প্রচুর।
চাহিদা প্রচুর।
Vivo S one pro, S one pro এই ফোনটাও কিন্তু আপনার super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo S one pro. আচ্ছা,
এটাও কিন্তু আজকে অফার একটা প্রাইস রাখবো।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম দেওয়ান টেলিকমে। আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য কৌশিক ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি,
অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছি কিরকম?
আজকে সব থেকে কম দামে ফোন পাবেন। আজকে হচ্ছে আমাদের শুরু হচ্ছে আপনার অনলি তিন হাজার নশো টাকা থেকে ফোন শুরু, চার চৌষট্টি
মাত্র তিন হাজার নয়শো টাকা হলে চার জিবি চৌষট্টি জিবি নিতে পারবে আর কি।
ফোন পাবেন। জি,
আচ্ছা, যেহেতু মাহে রমজান, ডিসকাউন্ট থাকছে কিরকম?
আজকে প্রত্যেকটা ফোনই আপনার ডিসকাউন্টে এবং মনে করেন যে খুবই চিপেস্ট প্রাইসে ফোন পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া সব লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, লিফটের টু, এক্সেলেটারে থ্রি, তেইশ নাম্বার দোকান, দেওয়ান টেলিকম। এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ভাইয়া কুরিয়ার পলিসিটা একটু বলে দিন।
জি, যেহেতু আমরা আপনার অনলাইনে আপনার কুরিয়ারও করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে চৌষট্টি জেলাতেই কুরিয়ার করা সম্ভব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি এখান থেকে যে কোনো ফোন নিতে চান অনলি পাঁচশো দশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে। শুধু আপনি অগ্রিম পেমেন্ট না, আপনি চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে ভিডিও কল করে, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল করে ফোনটা দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে পারবেন। যে কোনো ফোন অনলি পাঁচশো দশ টাকা।
তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের সাত দিনের একটা গ্যারান্টি থাকবে এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাত দিনের ভিতরে আপনার একটা স্টিকার আছে, গ্যারান্টি স্টিকারটা শুধু রাখতে হবে। রাখলে সাত দিনে টাচ ডিসপ্লে বাদে, যেটা আপনার এখন কোম্পানিও দিচ্ছে না, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম আপনার ফোনটা সরাসরি চেঞ্জ পাবেন।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
জি, আজকে শুরু করবো হচ্ছে ওপো এ থ্রি এস দিয়ে।
Oppo A three S, সবগুলো কালার আছে।
Oppo A three S এটা খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, এই জন্য এটা দিয়ে শুরু করলাম। এটার প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, রেড বলেন, আর ব্লু বলেন, তারপর হচ্ছে আপনার লাইট ব্লু বলেন, আপনার পিঙ্ক বলেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। যারা যে কালার প্রয়োজন নিতে পারবেন।
ওকে,
এটা কিন্তু আজকের অফার একটা প্রাইসে দিব। আজকে ওপো এ থ্রি এস প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার তেতাল্লিশ মিলি অ্যাম্পের ব্যাটারি, ওপো এ থ্রি এস.
আচ্ছা, সাথে বক্স এবং চার্জার তো পাচ্ছেনই।
বক্স চার্জার অবশ্যই, প্রত্যেকটা ফোন আপনার বক্স চার্জার গ্যারান্টি ওয়ারেন্টি সব সহ পাবেন।
গিফট দিবেন না ভাইয়া?
জি অবশ্যই, সাথে একটা হেডফোন গিফট থাকবে।
ওকে, সাথে একটা হেডফোন গিফট থাকবে।
জি
অবশ্যই যারা ভিডিওটা দেখছেন চ্যানেলের নামটা বলবেন।
জি, এরপর হচ্ছে Oppo A five S.
তারপর ভাইয়া?
Oppo A five S, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন।
Oppo A five S. আচ্ছা।
এটাও খুব চাহিদা সম্পন্ন একটা phone. Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা চার হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি একটা ফোন।
ওকে
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার নশো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা। আচ্ছা, এটা কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওপ্পো এ ফাইভ এস জি নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার Oppo F seven youth.
তারপর ভাইয়া? Oppo F seven
Oppo F seven youth, এটাও কিন্তু আপনার অফার প্রাইসে থাকবে আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি, গরিবের এক্সার বলে যেটাকে।
ওকে আচ্ছা
এটা আজকে অফার প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার নশো টাকা, ওপ্পো এফ সেভেন ইয়থ
আচ্ছা আচ্ছা গরিবের এক্সার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার নয়শো টাকা।
এটারও কিন্তু দুই তিনটা কালার আছে।
জি।
তারপর
এরপর হচ্ছে ভাই বিগ ব্যাটারির একটা ফোন এবং লং টাইম ইউজ করার মতো একটা ফোন। আপনি চাইতেছেন লং টাইম ইউজ করবেন, গেমিং করবেন, যা খুশি করতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে রেডমি নোট সেভেন প্রোর, মানে নোট সেভেনের আদলে তৈরি করা বলা যায়। এটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিভো ওয়াই ইলেভেন অনলি ছয় হাজার তিনশো টাকা।
ওকে হুম ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন।
জি।
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যারা হোলসেল নিতে চান নিতে পারেন আজকে। আচ্ছা ভাই, তারপর?
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo Y seventeen.
Vivo Y seventeen.
Y seventeen প্রত্যেকটা ফোনের কিন্তু কালার কোয়ান্টিটি ওয়াই ইলেভেন বলেন সেভেন্টিন বলেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে
আপনারা চাইলে হোলসেল নিয়েও বিজনেস করতে পারবেন, চাইলে আপনার সর্বনিম্ন দশ পিস নিতে হবে যদি আমাদের থেকে হোলসেল নিতে চান।
আচ্ছা
ভিভো ওয়াই সেভেন্টিন এটাও ছয় জিবি একশো আঠাশ G B five thousand milliampere battery Snapdragon processor. এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার চারশো টাকায়, চারশো টাকায়
সাত হাজার চারশো টাকা। আচ্ছা, সাত হাজার চারশো টাকায় ভিভো ওয়াই সতেরো দেখতে পাচ্ছেন, এটা তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
ওয়াই সেভেন্টিন। জি, তিনটা কালার আছে। জি, আর এটা সরি আমি একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন, আজকের অফার প্রাইস থাকবে সাত হাজার চারশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই সেভেন্টিন।
সাত হাজার চারশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা
আপনার যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ওকে ভাই, তারপর?
এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
ওয়াই উনিশ এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ভিভো ওয়াই উনিশ আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো টাকা।
জি, এটা কিন্তু আপনার ব্যাটারির বস বলা যায়, চার্জ থাকবে, আপনি একদিন অনায়াসে চার্জ ব্যাকআপ পাবেন।
আচ্ছা ওকে, চার্জিং ব্যাকআপ যাদের ভালো লাগবে তারা নিতে পারেন এই ফোনটা।
জি, অবশ্যই নিতে পারেন। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo F eleven.
Oppo F eleven
F eleven এটা কিন্তু আপনার দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন আজকের অফার প্রাইস দিয়ে রাখবো অনলি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় ওপ্পো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন।
অনলি সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। প্রত্যেকটা ফোন কিন্তু আবার নতুনের মতো পলি করা, ঠিক আছে, আপনি দেখতে পাবেন উঠাইলেই নতুন, ঠিক আছে, এটা বলার কিছু নাই।
আচ্ছা
এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন।
ওকে,
এরপর হচ্ছে ওপ্পো এ পনেরো এস।
অপ্পো এ পনেরো এস
এ পনেরো এস এটা কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইসে থাকবে ওপ্পো এ পনেরো এস অনলি আপনার সাত হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
এরপরে যে ফোনটা দেখাবো Oppo A thirty one. A thirty one এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ওপ্পো এ থার্টি ওয়ান।
Oppo A thirty one.
এটাও মোটামুটি ভালো একটা ইয়ারফোন, ঠিক আছে, আপনি লং টাইম চালাতে পারেন।
আচ্ছা
কালারটা কিন্তু অ্যামাজন ই বলে, ব্লু বলে, অ্যামাজন ব্লু।
ওকে, আচ্ছা
এটা কিন্তু আজকে অফার প্রাইসে পাবেন অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি আট হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে,
এরপর হচ্ছে Redmi Note seven Pro.
Note seven Pro
Xiaomi Redmi Note seven Pro, Note seven প্রোটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা। যারা মূলত গেম খেলবেন প্রো, তারা কিন্তু আজকে নিতে পারেন note seven pro.
Note seven pro আপনার চাহিদা সম্পন্ন একটা ফোন বা মানে এটা আপনার সবসময় এটা চাহিদা আছে।
আচ্ছা
এরপরে তো ভাই আরও চাহিদা সম্পন্ন ফোন, উনিশে একবার লঞ্চ, একুশে একবার লঞ্চ, নোট এইট। আর রেডমি নোট এইট এই ফোনটা কিন্তু আপনার খুবই ভালো মানের একটা ফোন, সবাই জানেন। এটা লুকিং বলেন, কালার বলেন, জোস। এটা ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, ব্লু ব্ল্যাক হোয়াইট যেটা আছে এটা অ্যাভেলেবেল আছে। এই কালারটা কিন্তু খুবই রেয়ার, আপনি যেটা ধরছেন খুবই রেয়ার, খুব কম থাকে। ব্লু আর ব্ল্যাকটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যারা অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করলে অবশ্যই পাবেন, ঠিক আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, নোট এইট অনলি নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়,
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি নয় হাজার টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায়।
তারপর
এরপর যে মডেলটা দেখাবো Oppo A fifty three punch hole ডিসপ্লের একটা ফোন। এটা কিন্তু আজকের অফার প্রাইসে থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন GB Oppo A fifty three only হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকায়,
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু প্রাইসটা একটু কমে আবার বাড়ে, ঠিক আছে।
আচ্ছা
তো যারা অর্ডার করবেন তারা অবশ্যই হয়তো বা আর একটু কমে পাবেন। আপনি অর্ডার ফ্ল্যাট দশ করে দিলাম, ফোন দিলে অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে Vivo S one, S one super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন ভিভো এস ওয়ান।
Vivo S one
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার আটশো টাকা, আটশো টাকা।
আট হাজার আটশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি একবারে মার্শাল্লাহ খুবই সুন্দর এবং ভালো। দেখতে পাচ্ছেন যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, খুবই বাজেটটা কম, তারা আজকে এই ফোনটা দেখতে পারেন। আচ্ছা ভাই, তারপর
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo S one pro, S one pro.
Vivo S one pro. আচ্ছা
এই ফোনটাও কিন্তু আপনার সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি। এটার কিন্তু আজকে অফার একটা প্রাইস রাখবো।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে super AMOLED display Vivo S one pro only নয় হাজার টাকায়,
অনলি নয় হাজার টাকা Vivo S one pro.
S one pro.
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর হচ্ছে Oppo F seventeen, Oppo F seventeen এটা হচ্ছে আপনার বর্তমানে বলেন মানে স্লিমের ভিতরে বলেন বা চাহিদা বলেন এটা শীর্ষে আছে।
Oppo F seventeen.
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন GB Oppo F seventeen only নয় হাজার টাকা।
আচ্ছা, অনলি নয় হাজার টাকা। আচ্ছা, অত্যন্ত স্লিমের মধ্যে এবং লাইট ইউজ, যারা চাচ্ছেন দেখতে পারেন।
জি।
তারপর
এরপর হচ্ছে ওপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজের একটা phone Oppo Reno Z, Reno Z
Oppo Reno Z. আচ্ছা, কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপ্পো রেনো জেড। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো পাচ্ছেন, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি, পাঁচশো টাকায় নিতে পারবেন।
তারপর ভাইয়া
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo V fifteen, V fifteen
Vivo V fifteen. আচ্ছা, কত জিবি ভাই এটা?
ভিভো ভি ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটাও কিন্তু আপনার খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন। ভিভো ভি ফিফটিনের ভিতরে আপনার পপ আপ ক্যামেরা তো আছেই, তার ভিতরে একটা স্পেশাল কিছু ফিচার মানে ভ্যারি করে, যেগুলো হচ্ছে আপনার ফোনটা হাত থেকে পড়ে গিয়ে যাওয়ার আগে মনে করেন আপনার জি ক্যামেরা ঢুকে যাওয়া হোক বা বিভিন্ন আপনার ফিচার দেওয়া আছে। তো এটা আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা। একদম কম বাজেটে যারা পপ ক্যামেরা চাচ্ছেন, ফুল ডিসপ্লে হতে হবে, তারা আজকে এই ফোনটা দেখতে পারেন।
জি।
ওকে, তারপর ভাইয়া
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রেডমি সিরিজের ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। বর্তমানে ফ্ল্যাগশিপ বলতে গরিবের ফ্ল্যাগশিপ ভাই, দামে দমে কিন্তু মনে করেন কমই আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন সি, মানে বর্তমানে চাহিদা প্রচুর বলতে কি ফোনটা খুবই ভালো করছে।
চাহিদা প্রচুর।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা আজকে অফার প্রাইস রাখতেছে হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা রেডমি thirteen C.
পাঁচশো টাকায় Thirteen C.
নাকি কিছু কমাই দিবেন ভাই আজকে?
জি, যারা আমাদের এআরবিডি ব্লগ দেখে আমাদের শপে আসবে, এটা আজকের অফারে তাদের জন্য থাকবে হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ, চার্জিং ব্যাকআপ বলেন, গেমিং বলেন, এক কথায় সবকিছুর জন্য পারফেক্ট হবে।
জি, সব কিছুর জন্য পারফেক্ট। এটা ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পের ব্যাটারি একটা ফোন এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, নিতে পারবেন।
ওকে ভাই, তারপর
জি, এরপর একটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার fourteen C.
Redmi fourteen C.
Fourteen C fourteen CO কিন্তু চাহিদা সম্পন্ন একটা ফোন।
Okay,
এটা একমাত্র আমরা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার সব থেকে কম দামে দিচ্ছি। ফোরটিন সি অনলি বারো হাজার টাকায়। জি, বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার টাকা, এতটা কমে ভাই যান।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন কোনো সমস্যা তো থাকবে না ফোনে।
ভাই, ফোনটা জাস্ট বক্স থেকে খোলা হয়েছে, এটা ছাড়া এটা ইউজও করা হয় না এখন পর্যন্ত, সিমও ইন করা হয় নাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম কমে যারা চাচ্ছেন নিতে পারেন আজকে, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
ফুল ফ্রেশ। জি, আপনি মার্কেট প্রাইসের থেকে আপনি নতুনের দামে মনে করেন যে পুরোনো দামে নতুনটা পাচ্ছেন, এটা হচ্ছে একটা বিষয়।
আচ্ছা, ইউজড ফোনের দামে নতুন ফোন পেয়ে যাচ্ছেন।
নতুন ফোন পেয়ে যাচ্ছেন, এটা আপনি নতুনই বলতে পারেন। One time single time SIM use করা হয় না এটাতে।
আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে Oppo A fifty five five G.
A fifty five five G.
জি, ও এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন GB Oppo A fifty five five G.
আচ্ছা, কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে কিন্তু আপনার ফাইভ জি একটা ডিভাইস।
আচ্ছা,
এটার আজকে অফার প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন।
Oppo A fifty five five G phone পেয়ে যাবেন।
তারপর
এরপরে ভাই একটা ফোন দেখাবো Oppo Y seventy three S.
okay, Vivo Y seventy three S.
Vivo Y seventy three S, Vivo Y seven in display fingerprint.
আচ্ছা, super AMOLED display, in display fingerprint. Okay,
এটা কিন্তু ভাইয়া বারো পাঁচশো বারো, ঠিক আছে, হিউজ পরিমাণে স্টোরেজ পেয়ে যাবেন।
স্টোরেজটাও কিন্তু হিউজ। আচ্ছা,
এটার আজকে অফার একটা প্রাইসে দিব, যেহেতু আমরা এই ফোনটা আপনার অফার প্রাইসের জন্য ভাইয়া রমজানে ছাড়ছি, তো এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, যাদের স্টোরেজটা বেশি দরকার তারা আজকে এই ফোনটা দেখতে পারেন।
এই ফোনটা দেখতে পারেন।
আচ্ছা ভাই, তারপর
এরপর হচ্ছে একটা হাতের ফোন দেখাবো ভাইয়া, একবারে হ্যান্ড ইউজের একটা ফোন, স্যামসাং।
একেবারে হ্যান্ড ইউজ। কি মডেল ভাই এটা?
স্যামসাং এটা হচ্ছে M thirty one.
M thirty one. আচ্ছা,
এম থার্টি ওয়ান এটা আজকে অফার প্রাইসে পাবেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকায়।
ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি, যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা ব্যাক সাইডে, ঠিক আছে, সরি সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা রেয়ার আপনার ব্যাক সাইডে, আর ফ্রন্টে হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন। হুম হুম, ওকে ওকে, পেয়ে যাচ্ছি। ওকে,
যারা আপনার জানেন স্যামসাং ইউজ করছেন তারা তো জানেনই, এটা হচ্ছে একদম হাতের একটা ফোন, এক ভাই ইউজ করতো। তো এটা আপনার অফার একটা প্রাইসে পেয়ে যাবেন ছয় হাজার মিলি অ্যাম্পেয়ার ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, চার্জিং এর জন্য বেস্ট।
চার্জিং সারাদিন আপনার ছয় হাজার মিলি অ্যাম্পেয়ার ব্যাটারি সারাদিন চালাতে পারবেন।
আচ্ছা, এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
এটা পর্দা, এটা একটা পাওয়ার ব্যাংক ভাই, ঠিক আছে, এটাই একটা পাওয়ার ব্যাংক।
আচ্ছা,
এটা অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে।
আট হাজার পাঁচশো। ওকে, তারপর
এরপর হচ্ছে ভাই আইফোন চালানোর স্বপ্ন তো সবারই থাকে, এবার পূরণ হবে, সমস্যা নাই।
আচ্ছা, এখন আর কিডনি বিক্রি করে আচ্ছা
এবার কিডনি বিক্রি করতে হবে না, তারপর আপনার গোয়ালের গরু বিক্রি করতে হবে না, কোনো কিছু বিক্রি করতে হবে না, সবই থাকবে আপনার সাথে। জাস্ট কষ্ট করে যারা একটু কম স্যালারি পান, বিশ হাজার পান বা দশ হাজার পান, বাস দু এক মাসের টাকা যদি একটু মনে করেন সেভিং করেন, তারাই কিনতে পারবেন iPhone X.
আচ্ছা iPhone X
iPhone X এবার হচ্ছে অফার প্রাইসে দিব আপনার অনলি একুশ হাজার পাঁচশো টাকায়,
একুশ হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন এক্স।
আচ্ছা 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 দেখতে পারেন আপনারা যা চাচ্ছেন আজকে এই আইফোনটা দেখতে পারেন।
জি।
তারপর
এরপর হচ্ছে যাদের বাজেট একবারে নাই বললেই চলে তাদের জন্য ফোন আছে Vivo Y ninety five, ছয় GB একশো আঠাশ জিবি।
Vivo Y ninety five.
এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখাইতে পারেন। আপনার যে রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটা দেখাইতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আছে অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ওয়াই নাইনটি ফাইভ।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি এর জি এরপর হচ্ছে Vivo Y ninety three, Y ninety three এই ফোনটারও কিন্তু আপনার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কপিস প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে। Y ninety three
এটা অফার প্রাইসে থাকবে অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি জি যার যেটা দরকার নিতে পারবেন।
আচ্ছা, তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন, এখন যার যেটা দরকার। ওকে,
এরপর হচ্ছে ভিভো, ভিভোর ভিতরে এই যে এই রেড কালারটা দেখতে পারেন, এটা সব থেকে চাহিদা সম্পন্ন একটা কালার। এটা হচ্ছে আপনার Vivo Y seventy five A. এটা আজকে অফার প্রাইসে থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি, র্যাম রোম অনুযায়ী দাম হইলো তো ছয় হাজার টাকা হওয়ার কথা ভাই, ন্যূনতম, না হলে তো পাঁচ হাজার টাকা তো অন্তত হওয়ার কথা, এরকমই দিব।
আচ্ছা,
এটা আজকে অনলি চার হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
মাত্র চার হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আপনি অন্যান্য ভিডিও দেখেন, যাই দেখেন, কম্পেয়ার করে দেখতে পারেন, এই ফোন পাবেন না, ঠিক আছে।
আচ্ছা ভাই, তারপর
এরপর হচ্ছে আপনার রেডমি ফাইভ মেটাল বডির একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের। এটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার দুইশো টাকায়, দুইশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, তারপর ওকে,
এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি। এরপর হচ্ছে যাদের একবারে বাজেট নাই ভাই, একটা ফোন খুবই দরকার, ঠিক আছে, বাবা মাকে দিবেন বা যাকেই দেন, মানে দিতে চাচ্ছেন খুব কম প্রাইসে একটা ফোন, তাদের জন্য ফোন এটা অনলি তিন হাজার নয়শো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে Redmi Oppo A fifty seven, ঠিক আছে, এটা ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা,
ওপ্পো এ ফিফটি সেভেন চার জিবি চৌষট্টি জিবি, মাত্র তিন হাজার নয়শো টাকায়, নশো টাকা।
পাচ্ছি মাত্র তিন হাজার নয়শো টাকা। আচ্ছা, খুবই কম দামে যারা স্মার্টফোন চাচ্ছেন দেখতে পারেন আজকে। তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল দেওয়ান টেলিকম আজকের কালেকশনগুলো। তো আপনাদের কাছে মূলত ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।